সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
ভালোই লাগে। কিন্তু পুরস্কার আরো যেটা ভালো লাগে, এই যে আপনি এই যে আমাকে ডেকে এনে যে পুরস্কৃত করেছেন, ভালোবাসা দিয়েছেন, যে আমাকে মনে করেছেন, এই যে মনে রাখাটা মানে যে আমাকে ভালোবাসেন। তা ভালোবাসার চেয়ে কিন্তু আমি মনে করি যে পুরস্কার হতে পারে না। তো অনেক অনেক ধন্যবাদ। আমারও খুব ভালো লাগে পুরস্কার পেয়েছি। আজকে যে আয়োজন করেছে আপনার এই অনুষ্ঠানটা, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আসলে পুরস্কার যারা আপনার কাজ করছি আমরা এখনকার জেনারেশন, পুরস্কার পেলে কিন্তু অনুপ্রেরণা যোগায় যেন আমি যেন আরো সামনে ভালো কাজ করতে পারি। আর বিশেষ করে আমি ধন্যবাদ জানাই আমি তাননুমাকে, ও আমাকে যে কি বলবো এতবার ফোন করেছে, এতবার ফোন করেছে। তারপর আজকে আমার বাসারই একটা ইয়ে আছে, অনুষ্ঠান আছে, আমি বলেছি দেখো এই সময় আমি যেতে পারবো না, অথবা যেতে পারবো না, আমি দুঃখিত যে আমার লেট হয়ে গেছে। সেটা হলো।
তৈরি করেছি, তাদের চলে যাবে, কারণ এই শিশুরা একদিন আমাদের মতো রোজিনা আপার মতো অনেক বড় কিছু হবে। এই জন্য তারা যেন এক্সপিরিয়েন্স পায়।
এখানে আছেন। আমি উইথ হাম্বলনেস সবাইকে আমার শ্রদ্ধা নিবেদন করছি। কয়েকজনকে তো আমি চিনি, যেমন আমি হারুন ভাইয়ের সাথে অনেক কাজ করেছি, আর রোজিনা আপার সাথে কখনো আমার কাজ হয়নি। ইনশাল্লাহ আমি চেষ্টা করবো যেন ভবিষ্যতে আমি আপার সাথে একটা কাজ করতে পারি, ওনার সাথে স্ক্রিন শেয়ার করতে পারি। মানে এইটা আমার জন্য অনেক বড় একটা অর্জন হবে। তিথি আছে এখানে, তানজির জনি আছে এখানে, আর আমাকে এখানে যারা ইনভাইট করেছে, যারা আয়োজক আছেন, সবাইকে অনেক বেশি ধন্যবাদ। I am feeling honoured.
I'm really feeling honored. Thank you so much.
Award নিতে পারছি, কিংবা আমি উদ্যোক্তা হিসাবে যে বিজনেসটা স্টার্ট করেছি লুক চেঞ্জ, এটা এতটাই মানুষের মধ্যে সাড়া ফেলবে কিংবা এতটা মানুষ ভালোবাসবে যে ভালোবাসার বিনিময়ে আমি হয়তোবা মাত্র 2 বছরে 8টি ব্রাঞ্চ করতে পেরেছি। আর উদ্যোক্তা কিনা আমি জানি না, কিন্তু আমি প্রচেষ্টা করেছি যে ছোট থেকে শুরু করে ছোট্ট একটা লুক চেঞ্জ থেকে শুরু করে বাংলাদেশের শুধুমাত্র ঢাকাতেই আমার 8টি ব্রাঞ্চ। আর আমার এখন শ্রমিক সংখ্যা প্রায় 250-300-র উপরে। তো আমি চেষ্টা করছি ডেভেলপ করার জন্য যে যারা অনেকে আছে যে যারা হচ্ছে হেয়ার এক্সপার্ট আছে আমাদের, যাদেরকে আমরা হয়তো বা গ্রামে অনেকভাবে অনেক কথা বলি, কেউ নাপিত বলে, কেউ অনেক কিছুই বলে, তুচ্ছ তাচ্ছিল্য করে, কিন্তু আমি তাদেরকে একটা নাম করে দিয়েছি, they are my staff hair expert. আর ওদেরকে ট্রেনিং করানো হচ্ছে যাদের স্যালারি 17 থেকে 25 হাজার টাকার মধ্যে, যেটা হয়তো বা গ্রামে বা ঢাকার বাইরে অঞ্চলে এত টাকা ইনকাম করা তাদের পক্ষে পসিবল হয় না। কিন্তু আমার এই 250-300 স্টাফের মধ্যে সবাই খুব ভালো আছে, আর তাদের দায়িত্ব আমি নিয়েছি। যেমন শুনলে অনেকটা অবাক হবেন যে তাদের থাকা খাওয়া সব ব্যবস্থা আমাদের লুক চেঞ্জ থেকে করানো হয়। আর আমাদের এখন যে কাজটা সেটা হচ্ছে যে আমরা ঢাকার বাইরেও আমাদের লুক চেঞ্জ স্যালুনের ব্রাঞ্চ করছি, চিটাগাং, সিলেট সব জায়গায়। আমাদের ইচ্ছা আছে 64 জেলাতেই আমাদের লুক চেঞ্জের ব্রাঞ্চ হবে। শুধুমাত্র ছেলেদের জন্য না, because অনেক সময় হয় না যে মেয়েদের ব্যাপারটা যেটা, যে মেয়েরা পার্লারে যাচ্ছে, মেয়েরা সাজুগুজু করছে, বা ছেলেদের জন্য আমাদের এরকম কোনো কিছু ছিল না। প্রথম দিকে আমরা হয় না যে বাইরের দেশে যেমনটা হয় যে ছেলেদের লুক চেঞ্জ হয় বা ছেলেদের একটু সেলফ প্যাম্পারিং আমরা যেটাকে বলি, যে আমরা যখন ছেলেরা দাড়ি চুল এগুলো তো কাটতেই হয়, পাশাপাশি ম্যানিকিউর প্যাডিকিউরটা খুবই ইম্পর্টেন্ট, একটা সেলফ কনফিডেন্স থাকাটা খুবই ইম্পর্টেন্ট। তো ছেলেদের জন্য আমরা এরকম সুন্দর করে প্যাকেজিং করে করে লুক চেঞ্জটা করেছি। আর এখানে যারা আছেন অবশ্যই আমাদের লুক চেঞ্জ ভিজিট করবেন। আর সব থেকে আমি থ্যাঙ্কফুল যে আমাকে এরকম একটা সুন্দর অ্যাওয়ার্ড প্রোগ্রামে আমন্ত্রণ জানানো হয়েছে। পাশাপাশি তানরুবা আপুকেও ধন্যবাদ যে তিনি আমাকে এই প্রোগ্রামে ইনভাইট করেছে। ইভেন যারা আছেন সম্মানিত।